বিশ্ব সিনেমায় তিনি এতটাই জনপ্রিয় যে তার নাম শুনলেই আপ্লুত হয়ে পড়েন অনুরাগীরা। বলছি নব্বই দশকের সিনেপ্রেমীদের সর্বাধিক প্রিয় অভিনেতা জ্যাকি চ্যানের কথা। শুধু অভিনেতা হিসেবেই নয়, মানুষ হিসেবেও অনবদ্য এই তারকা। মানবিক জ্যাকি চ্যান নিজের চার হাজার কোটি টাকা সম্পত্তি দান করেছেন ছাত্রছাত্রীদের পড়াশোনার উদ্দেশ্যে। এমনকি নিজের বিপুল সম্পত্তির একটা কানা কড়িও নিজের সন্তানকে দেননি এ অভিনেতা। জানা গেছে, জ্যাকি চ্যানের নিজের একটি অলাভজনক সংস্থা রয়েছে, যেখানে সমাজের প্রান্তিক মানুষ ও শিক্ষার্থীদের অর্থ সাহায্য করা হয়ে থাকে। গত বছর এক অনুষ্ঠানে হাজির হয়ে জ্যাকি চ্যান ঘোষণা করেন, তার সম্পত্তির কানাকড়িও পাবেন না ছেলে, বরং তা দান করা হবে সেই অলাভজনক সংস্থায়। কিন্তু নিজের সন্তানকে বঞ্চিত করলেন কেন? তার নেপথ্যে জ্যাকি জানান, ছেলের মধ্যে যদি মেধা থাকে তবে ও নিজেই পয়সা রোজগার করতে পারবে, নয়তো সে কোনো কাজ না করে আমার সম্পত্তি ধ্বংস করবে।